আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা খুবই ভালো আছি। তো দর্শক, আজকে আসলাম আমাদের জয়পুরহাট জেলাতে, জয়পুরহাট নতুন হাটে একটু দেখানোর চেষ্টা করতেছি যে বলদ গরুর আমদানিগুলো কত হয়েছে। দর্শক, যত দূর দেখতেছি আমি মাশাআল্লাহ বিগ সাইজের বলদ গরুর আমদানি বেশি। আর এগুলো হচ্ছে দেশি বলদের আমদানি একটু দেখাই, মানে ভেতর দিকে যত ঢুকবেন তত খালি দেশি বলদের আমদানি আছে। তো যেহেতু এখান থেকেই শুরু করলাম, এই গোটা থেকে দাম জানি, তারপরে গুটি গুটি পাপা করে ভেতর দিকে ঢুকবো নি, প্রত্যেকটা জোড়া বলদের দাম দর জানাশোনার চেষ্টা করবো না ইনশাল্লাহ অবশ্যই। আর দর্শক, একটা কথা বলে রাখি যে আজকে সকাল থেকে প্রচুর কুয়াশা, কুয়াশার কারণে ভিডিওগুলো আমাদের ক্যামেরাতে খুব ভালো হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিংবা ক্লিয়ার আসতেছে না। চেষ্টা করতেছি কিন্তু না আসার কারণে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যত দূর সম্ভব পারতেছি আপনাদের জন্য চেষ্টা করতেছি আমি। তো ভালো লাগলে লাইক দেবেন দর্শক, না লাগলে বলছি লাইক দেওয়ার দরকার নেই। যেহেতু এই যে এটা শিংডালা কোয়ালিটি মার্শাল্লাহ খুবই ভালো আছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
মার্শাল্লাহ আজকে হাটের সেরা বললে বলা যায়। শিংটা দেখে আমার পছন্দ হয়েছে, দুইটার শিং খুবই ভালো আছে। তো এগুলো হাইট কেমন হতে পারে? 60 ইঞ্চি হবে হাইট, 60 হাইট উঁচা 60 ইঞ্চি বেশি হবে দর্শক, 60 ইঞ্চি।
দাম ভাই হ্যাঁ বেশি হবে।
তো এটার চাইতে ওই মালটা আমার পছন্দ বেশি, ওই মালটা খুব মার্কেট ফুল একটা মাল, কোনো ভাই খামারে রাখতে পারে।
হ্যাঁ
তো একটা মালিক দর্শক, গরুর চাপে ভিডিও করা একটু মুশকিল। তো একটা আমার খামারে যদি ভালো একটা রাখতে পারে তাহলে অনেক টাকা দিবে ওই মালটা, প্রচুর ভালো একটা মাল, ডাবল বডি।
হ্যাঁ দিবে অবশ্যই, ডবল বডির গরু
ইয়েস দর্শক, বডিটা আমি অবশ্যই দেখাবো। এই সাদা মালটা পছন্দ হওয়ার মাল একটা মাল। জোড়া কেমন টাকা দাম চাওয়া হচ্ছে?
ভাই। দাম চাচ্ছি 520, চা দাম বুঝছেন, 400 হলে বিক্রি করবো।
5,20,000। কাস্টমার কেমন কি দিচ্ছে মনে হয়,
এই মনে হয় 380।
যার যেরকম পর্দা দিচ্ছে।
হ্যাঁ
ধরুন একটু দেখাই ভাই, অনেক মাল থাকা তো নাম্বারটা অবশ্যই একটু নেওয়ার চেষ্টা করবো, কেননা যে এই মালটার কথা বলছি এটা তো ডাবল বডি, কেননা যে দেখেন আর মানে এই বডিটা দেখেন, অন্য অন্য গরুর বডি এরকম মানে এত ওষার নয়, ঠিক আছে দর্শক, মানে প্রচুর ওষার। দেখেন এর চাইতে এর পিছন বডি সবগুলো ওষার, ওই জন্য বললাম। তো আরও মাল ভিতরে আরও আছে, এদিক তো যা আছে আছে, কিন্তু ভিতরে আরও মাল আছে অনেক। তো একটু ভাই একটু আগে আপনার নাম্বারটা দেন।
019
019
14 না ভাই সরি 019 90 14 60 69।
14 019 90 14 60 69। ভাই নাম্বারটা নিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো কোনো ভাইয়ের বলদ লাগে একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন, কেননা যে বলদগুলা যে অবশ্যই, কেন বলদগুলো থাকে অল টাইম আমি জানি, তো ওই জন্য নাম্বারগুলো দিচ্ছি।
কত লাগে দেওয়া যাবে ভাই।
দর্শক এগুলা দেশি বলদের একটু দাম জানে নাকি। ভাই এটার দাম কেমন রাখছেন জোড়া?
জোড়ার দাম 260,
2,60,000। তো এটা কাস্টমারের দাম দেয়
দাম দেয় 210, 200।
2,10,000, 220 দাম দেয়। বয়স কেমন আছে ভাই?
বয়স 4 দাঁত আর 6 দাঁত।
4 দাঁত আর 6 দাঁত। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে বলো, দুটো মাংস আছে, খুবই সুন্দর, গঠনও ভালো আছে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া চাচ্ছি।
225 হলে
2,25,000। দর্শক 2,25,000 হলে আজকের বাজারে দিয়ে দিবে। একটা আইডিয়া নিলাম দর্শক, আপনারা দেখবেন, ভিজিট করবেন। লাল টকটক এখানে আছে দুইটা, দেখেন দুটো খুবই লাল দর্শক, হয়তো ক্যামেরাতে কেমন আছে জানি না, কিন্তু প্রচুর লাল দর্শক। এই যে দেখেন লাল টকটকা, মাশাআল্লাহ, একবারে সেরকম শৌখিন দুইটা আছে। চাচা সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাচ্ছি 320।
3,20,000। কাস্টমারের দাম দেয়?
হ্যাঁ,
কাস্টমারের দাম বলে 2.5 লক্ষ বলছে।
দাম কয় 250,
তো চাচা আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
70 72।
70-72 লাগবে দর্শক, 2,70,000-72 হচ্ছে চাচা বিক্রি করবে। তো অনেক আমদানি দর্শক, আমি বলছি বারবার অনেক অনেক আমদানি শেষ নেই। তো আমি যত দূর সম্ভব পারতেছি আপনাদের জন্য চেষ্টা করতেছি।
আমার কাছে যে দুটো আছে এই দুটোই ভালো।
সালাম আলাইকুম চাচা, কত দাম রাখছেন জোড়াটার?
জোড়া চাচ্ছি 280।
2,80,000। মার্শাল্লাহ দর্শক, 2,80,000 দাম রাখছে চাচা। দেশি কিন্তু মাংস আছে। চাচা কাস্টমারের দাম বলছে কি?
40 45।
40-45 বলে। আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
আমার টার্গেট 60 65।
60 পর্যন্ত টার্গেট আছে মার্শাল্লাহ। দর্শক চাচা একটা 60-এর টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। মাংস আছে তো, অনেক মাংস আছে, ভরপুর মাংস। তো মাংসের বলদগুলোর আমদানি হয়েছে যেগুলা মার্শাল্লাহ। ওখানে আপনি বড় মালেরও আছে, কিন্তু ঢুকা যাবে না দর্শক, আমি বলছি ঢুকতে পারবে না, এতটা চাপ আছে, এই চাপের জন্য ঢোকা যাবে না। ভিডিও করা যাবে কোন তো কি চাপ এটা। মহাজন এটার দাম কেমন চাচ্ছেন জোড়াটার?
মোলা 275,
এই জোড়াটা 2,75,000। অনেক কাস্টমার লাগছে, দেখাশোনা করতেছে মনে হয়, কেমন দাম দর করতেছে?
45 50,
45-50 বলছে, তাই না? এগুলো দাঁতে কয় টাকা আছে মহাজন?
6 দাম
6 দাঁত। একটা আইডিয়া চাচ্ছি যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
60-এর মধ্যে।
60-এর মধ্যে। দর্শক 2,60,000-এর মধ্যে একটা আশা নিয়ে আছে, জানি না কত হবে। ওই যে পার্টি লাগছে দেখেন, অনেক পার্টি, ওটা হতে পারবে।
এখন বেচতে 2-4 হাজার কমাইছে।
হ্যাঁ দর্শক বেচতে 2-4 কমা হলে হবে। তো তাছাড়া মার্শাল্লাহ আইডিয়া নিয়ে আছে, জানি না কার কত হবে, আপনারা তো জানেন, শুধু একটা আইডিয়া নিয়ে আছে। এটাও মার্শাল্লাহ অনেক ভালো আছে। কুয়াশার জন্য ভিডিওগুলো ভালোভাবে ক্লিয়ারলি আসতেছে না। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
এই জোড়া বলটার কত টাকা দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? ও বুঝতে পারছি। কেমন দাম চাচ্ছেন?
চাষি তো 320।
3,20,000।
হ্যাঁ,
কাস্টমারকে দাম তো দেয় এখনো বলে নাই, তাই না?
না, কোনো দাম বলেনি। না, যেটা বলেন
এগুলো আমার বয়স কেমন আছে?
সাদা সাদা।
6 দাঁত 4 দাঁত, 6 দাঁত 4 দাঁত, 3,20,000 দাম রাখছে। কাস্টমার দাম বলে নাই। তো কাস্টমার না বললে তো আমি আর জোর করে কাস্টমার থেকে দাম জানতে পারবো না, কেউ ভাইরাও বলতে পারবে না। লো ক্যাটাগরি আছে এক জোড়া এখানে, লো ক্যাটাগরি। ভাই একবার লো ক্যাটাগরি, এটার দাম কত রাখছেন?
200।
2 লক্ষ। দর্শক 2 লক্ষ দাম চাচ্ছে ভাই। এগুলো আপনার দাঁত কয়টা করে আছে?
জোয়ান জোয়ান।
জোয়ান হয়ে গেছে। দর্শক 2 লক্ষ দাম রাখছে। হ্যাঁ বুঝতে পারছি, 2 লক্ষ দাম রাখছে ভাই, বয়স জোয়ান আছে। লো ক্যাটাগরির ভিডিও এই ভিডিওগুলো উপহার দিতে ভালো লাগে, কিন্তু ভিডিও করা যায় না। দেখেন কি চাপ, ভিডিও করতে পারবেন, ঢুকতে পারবেন না হাটে, ওই জন্য সমস্যা।
আর কি করে শোনেন এটি?
কত দাম চাচ্ছেন জোড়াটার?
গরুর দাম 220 চাওয়া।
2,20,000 চাওয়া দাম।
হ্যাঁ,
তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
এখনো কিছু কয় না আমার।
এখনো কিছু দাম বলে নাই দর্শক, এখনো দাম বলে নাই ভাই। 2,20,000 দাম রাখছে ভাই। একটা বিক্রি আইডিয়া যাচ্ছে যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে, হয়তো
কেন কবি ভাই, কয় দাও সেটা।
কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে, একটা আইডিয়া। বুঝতে পারছি। হ্যাঁ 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 দর্শক ভাইয়ের তো একটা আইডিয়া নিলাম মাত্রই।
আরো মাথা নেতা ভিতরে ঢুকান তুমি, বুঝা পাইছে?
এগুলো হচ্ছে বলদের আমদানি, এটা কুরবানির হাট ফেল, এতটা আমদানি হয়েছে বলদ গরু। দর্শক শেষ করলাম, দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম হয়তো এর চাইতে ভালো সুন্দর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।